তো আমরা চলে গেছিলাম সবাই বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে। বিশ্বাস করুন, এখানে গিয়ে যা শান্তি, অন্য কোথাও পৃথিবীর কোথাও শান্তি নেই। হাজার হাজার লোকের ভিড় ওই সুন্দর মুখটা দেখার জন্য ভগবানের। অনেক হয়তো সাধনা করে, বিশ্বাস করুন, এখানে গিয়ে যা শান্তি, যা মনের কষ্ট দুঃখ সব এখানে এসে ভুলে যাওয়া যায়। পৃথিবীতে এই মাত্র একটাই স্থান যেখানে সমস্ত ভগবান এক জায়গায় বিরাজমান। আর বিশ্বাস করুন, আপনার হাজার টাকা পয়সা আছে, আপনি কিন্তু চাইলেই যেতে পারবেন না যতক্ষণ না ভগবান আপনাকে টানাবে। হয়তো কোনো একটা আমি ভালো কাজ করেছিলাম যার জন্য ভগবানের দর্শন পেয়ে মন জীবন পুরো শান্ত হয়ে গেল। সবাই এই মুখটাকে দেখার জন্য আকুলি বিকুলি পাগলের মতো উথাল পাথাল করছে, আর আমার মনও তাই অস্থির হয়ে যাচ্ছিল। সবাই শুধু ওই মুখটাকে দেখবার জন্যই বাঁকে বিহারী পাগলের মতো হয়ে যাচ্ছিলো। তো আমরাও ফাইনালি পুজো দিলাম, ভালোভাবে দর্শন করলাম ভগবানকে। বিশ্বাস করুন, ভগবান যদি না চায় আপনি কিচ্ছু করতে পারবেন না, একটা পা পর্যন্ত আপনি চলতে পারবেন না। সবই কিন্তু ওনার ইচ্ছা, ওনার ইচ্ছাতেই কিন্তু আমরা ইচ্ছিত। উনি যা করাবেন আমাদের তাই মেনে নিতে হবে, উনি যা করাবেন সেটাই আমাদের করতে হবে, এটাই আমাদের জীবন। তো এই একটা জীবনে আমি মনে করি সবাই একবার আসুন বৃন্দাবনে, একবার অন্তত বৃন্দাবন ধাম দর্শন করে যান। আর আপনার পাশে যদি কেউ না থাকে, সব সময় মনে রাখবেন ভগবান কিন্তু আপনার সাথে আছে। পৃথিবীতে হাজার সবাই কষ্ট দেবে, দুঃখ দেবে, কিন্তু ভগবান আপনার সব সময় সাথে থাকবে।